সে আমার সাথে ঝগড়া শুরু করে দিছে নাম রাখা নিয়ে।
গাইস, আমি ওর সাথে কোনো ঝগড়াই করতেছি না, ও মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ,
মানে মূলত হচ্ছে কি, মানে আমরা জামাই বউ একটু ডিসকাস করতেছিলাম যে আর মাত্র অল্প দিন সময়, তো আল্লাহ যেদিন হুকুম করবে সেদিনই আমাদের ঘরে একটা ফুটফুটে সন্তান আসবে। তো আমরা এটা নিয়ে ডিসকাস করতেছি যে কি নাম রাখা যায়। তো আমরা তো আর জানি না যে ছেলে হবে না মেয়ে হবে, কারণ আল্লাহ যা দিবে সেটা নিয়ে আমরা সন্তুষ্ট। তো তারপর একটু ভেবে রাখলাম যে ছেলে হইলে এই নাম রাখবো আর মেয়ে হইলে এই নাম রাখবো।
তো আমি ওকে নাম বলছি যে রুহির নাম তো রুসাইবা হাসান রুহি, রিফার নাম হচ্ছে রুহাবা হাসান রিফা।
গাইস,
তো আমাদের যদি আবার মেয়ে হয় তাহলে রাখবো হচ্ছে রুকাইয়া হাসান রাহা।
এখন না গাইস, নাম সবই সুন্দর।
এই নামটা বলে আর ভাল লাগলো না, ওই আমার কি ভ্যাঙ্গান ভ্যাঙ্গাইতে আছে।
গাইস, আমি কথা বলতে পারতেছি না, আমার সুসুরি লাগতেছে।
আরে তিনজনের ঠান্ডা লাগছে, তিনজন বলতে কি আমাদের চারজনের ঠান্ডা লাগছে, রুহির একটু বেশি, তারপর বাবার, আর এটা মানে তিনজনের খারাপ অবস্থা।
এখন গাইস, এখন আপনারা একটু কমেন্ট করে নাম সিলেক্ট করুন আর দিয়ে, মেয়ে এবং ছেলে। তো আল্লাহ রবুল আলমিন যাই দিবে আমাদেরকে, তো সে তার উপরে আমরা ওই নামটা সিলেক্ট করব। অবশ্য ইসলামিক নাম, হ্যাঁ, আর দিয়ে,
হ্যাঁ, সুন্দর সুন্দর আর দিয়ে চার অক্ষরের নাম দিলে আরো ভালো হয়, কারণ আমরা রুহি রিফা চার অক্ষরের নাম রাখছি।
মানে ওর নাম হলো চার অক্ষরে রুহি, ওর নামও রিফা চার অক্ষরে,
হ্যাঁ, আর এই যে উনার নাম হচ্ছে চার অক্ষরের রানা।
রানা RANA Rana. তো আর দিয়ে একটু সিলেক্ট করুন, আমরা একটু জানতে চাচ্ছি যে কি নাম রাখা যায়। তো এর আগে থাকতে আমরা একটু প্রিপারেশন নিতে চাচ্ছি, কারণ রুহি আর রিফা হওয়ার পরে আমাদের নাম সিলেক্ট করতে করতে এক মাস লেগে গেছে, তাই না টুম্পা?
হ্যাঁ, অনেক সমস্যায় পড়ে গেছিলাম। তো সবাই কমেন্ট করে জানান, সুন্দর সুন্দর নাম দেন, যারটা ভালো।